আমার দুঃখের বিষয় হলো আজকে পর্যটন দিবস, এখানে কিন্তু কক্সবাজারে কোনো অনুষ্ঠান হচ্ছে না।
আজ সাতাশে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস। সেই পর্যটন দিবসকে ঘিরে পুরো বিশ্বের ন্যায় কক্সবাজার আজকে পালিত হয়েছে বিশ্ব পর্যটন দিবসটি। আজকে সকাল থেকেই সাড়ম্বর আয়োজনে কক্সবাজার জেলা প্রশাসকের পক্ষ থেকে আমরা বিভিন্ন আয়োজন দেখেছি। কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্ট থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত র্যালি দেখেছি। তার পাশাপাশি আজকে সন্ধ্যায় যে সাংস্কৃতিক সন্ধ্যা সেটি কিন্তু হয়েছে। তবে প্রতি বছর যে ধরনের সাংস্কৃতিক সন্ধ্যা চলতো সাত দিন ব্যাপী, বিশ্ব পর্যটন মেলা উপলক্ষে সাত দিন ব্যাপী কিন্তু কক্সবাজারের প্রতি বছর যে পর্যটন মেলা চলতো সেটি কিন্তু আমরা এই বছর দেখছি না। সেই বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে কক্সবাজারের যারা স্থানীয় সচেতন মহল রয়েছেন এবং যারা পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা রয়েছেন, যেহেতু এবছর একদিনের মতো বিশ্ব পর্যটন দিবসটি পালিত হয়েছে, সেই বিষয়টিকে নিয়ে কক্সবাজারের যারা সচেতন মহল এবং পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ী রয়েছেন তারা কি বলছেন সেটি আমরা জানবো।
আমার দুঃখের বিষয় হলো আজকে পর্যটন দিবস, এখানে কিন্তু কক্সবাজারে কোনো অনুষ্ঠান হচ্ছে না। তারপরে পর্যটন কর্পোরেশন ছোটোখাটো একটা অনুষ্ঠান করছে, এটা আমি মনে করি ঠিক না। এটা মাসব্যাপী পক্ষকালব্যাপী এই অনুষ্ঠানগুলো হওয়া দরকার ছিল পর্যটকদের আকর্ষণ করার জন্য, এবং মানুষও চেয়ে থাকে এই পর্যটন দিবস আসলে মানুষের কিছু সুবিধা পাবে, কিছু ছাড় পাবে, মানুষ ভালো করে বেড়াতে পারবে, এই আশা নিয়ে থাকে সব সময়। কিন্তু এবার কিন্তু এই বছরে হয় নাই। তাই আমি আশা করবো ভবিষ্যৎ থেকে এই কাজগুলো, এই পর্যটন দিবসে পক্ষকাল ব্যাপী হোক মাসব্যাপী হোক একটা অনুষ্ঠান হবে।
এটা পর্যটনের যে মেলাটা আছে সেই মেলাটাতে পর্যটনকে আকৃষ্ট করার জন্য আহ, বিভিন্ন ধরনের প্যাকেজ ঘোষণা করা উচিত এবং পর্যটন নিয়ে আরো বিকাশমান পর্যটন কিভাবে আরো বেশি সমৃদ্ধ করা যায় সেটা নিয়ে চিন্তা করা উচিত। আর প্রতি বছর সাধারণত তিন চার দিন বা পাঁচ দিন করে পর্যটন মেলা হতো, এবারে তেমন ধরনের আহ, কোনো আয়োজন দেখা যায় নাই। আহ, বিশেষ করে আহ, জেলা প্রশাসন থেকেও কোনো ধরনের প্রোগ্রাম দেখা যায় নাই, টুরিস্ট পুলিশ থেকে কোনো ধরনের এ ধরনের কোনো প্রোগ্রাম দেখা যায় নাই। তবে আমার মনে হয় এটা উচিত ছিল যে পর্যটনের সাথে আহ, একটা শিল্প জড়িত, সেই শিল্পটা আসলে অর্থনৈতিক একটা বিশাল একটা জায়গা আছে এখানে, যেটা রাজস্ব খাতে বরাবরই কক্সবাজার যোগ করতেছে এবং বিশাল একটা আহ, পর্যটন নগরী। সেই হিসাবে পর্যটকদেরকে আকৃষ্ট করার জন্য আহ, আরো অনেক বেশি আহ, প্যাকেজ ঘোষণা করতে পারতো।
বাংলাদেশের একটা প্রধানতম পর্যটন কেন্দ্র হওয়ার পরও এইবার যে আয়োজনটা হলো এটা বলতে গেলে আসলে একেবারে নগণ্য। আমরা আরো বেশি আশা করেছিলাম, আরো ব্যাপক আয়োজন হওয়ার কথা ছিল। তার মধ্যে আজকের যে যে পর্যটন কর্পোরেশন যে শৈবাল কর্তৃপক্ষ যেটা করছে, এটা তার মধ্যে যা হয়েছে তার মধ্যে বেস্ট।
আমরা আসলে পর্যটনের সাথে যারা জড়িত আছি, আমি কক্সবাজার ট্যুর অফ অনার্স অ্যাসোসিয়েশনের একজন মেম্বার। আমরা প্রতি বছর গত তিন চার বছর ধরে আমরা সাত দিন ব্যাপী বিচ কার্নিভাল সহ আমরা অনেক প্রোগ্রাম আয়োজন করেছি, কক্সবাজার জেলা প্রশাসক সহ পর্যটন কর্পোরেশন সহ। কিন্তু এবারে খুবই দুঃখজনক একটা বিষয়, আমরা আসলে একদিনের প্রোগ্রামও আয়োজন করতে পারি না ভালো মতো, যা মানে পর্যটকের জন্য অনেক পর্যটকরা এসেছে, একটা ভালো নিউজ মানে ভালো একটা আয়োজন হবে মনে করে, কিন্তু সব পর্যটকরা আসলে হতাশ।